তুফানগঞ্জের তৃণমূল নেতার বাড়ি সিল করল ব্যাংক। প্রথম পক্ষের স্ত্রী পরিবার ঘটনায় রীতিমতো স্তম্ভিত। এ নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তুফানগঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট ও তুফানগঞ্জ থানার পুলিশের উপস্থিতিতে ব্যাংক কর্তৃপক্ষ ওই বাড়ি সিল করে। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গেছে, তুফানগঞ্জের দাপুটে তৃণমূল নেতা বাদল কর্মকার সে একসময় তৃণমূল যুব কংগ্রেস তুফানগঞ্জ শহর ব্লকের যুব সভাপতিও ছিলেন। যদিও তিনি এখন প্রাক্তন যুব নেতা। বাদল কর্মকার তুফানগঞ্জ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাড়িতে প্রথম পক্ষের স্ত্রীকে নিয়ে বসবাস করতেন। পরবর্তীতে তিনি আরও একটি বিয়ে করেন। দ্বিতীয় পক্ষের স্ত্রীকে নিয়ে শহরের একটি বাড়িতে ভাড়া নিয়ে থাকতেন। দু হাজার একুশ সালে ওই বাড়ির জমির কাগজ দিয়ে এক ব্যাংক থেকে কুড়ি লক্ষ টাকা ঋণ নেন। দীর্ঘ সময় ধরে তিনি ঋণ পরিশোধ করেননি। ব্যাংকের তরফ থেকে বারবার নোটিশ দিলেও বাদল কর্মকার ব্যাংকে গিয়ে দেখা করেননি বা ঋণ পরিশোধ করেননি। তারপর এদিন ম্যাজিস্ট্রেট, পুলিশ ও ব্যাংক কর্তৃপক্ষের উপস্থিতিতে ওই তৃণমূল নেতার বাড়ি সিল করল ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংক কর্তৃপক্ষের অভিযোগ, দু হাজার একুশ সালের এক্সিস ব্যাংক থেকে বাড়ির কাগজ মর্টগেজ রেখে কুড়ি লক্ষ টাকার ঋণ নেন বাদল কর্মকার। সঠিক সময় তা পরিশোধ করতে না পারায় ব্যাংক কর্তৃপক্ষ একাধিকবার নোটিশ করেন। তারপরেও বাদলবাবু ব্যাংকের সাথে কোনো প্রকার যোগাযোগ করেননি। তাই বাধ্য হয়ে এদিন বাড়িটি সিল করা হয়। এদিন এ বিষয়ে প্রাক্তন তৃণমূল যুব নেতার স্ত্রী পপি কর্মকার জানান, আমি বাড়িতে ছিলাম না, খবর পেয়ে আমি বাড়িতে আসি, এসে দেখি পুলিশ ও ব্যাংকের লোকজন আসেন। তারা বাড়িতে এসে আমাদের বাড়ি থেকে বের করে দেয় এবং বাড়িটি সিল করে দেয়। আমার স্বামী যেহেতু আরও একটি বিয়ে করেছে, তাকে নিয়ে অন্য জায়গায় বসবাস করেন, সেই কারণে সে ব্যাংকের লোকের সাথে কোনোভাবে যোগাযোগ করেননি। তারপরে আজ আমাদের বাড়ি থেকে বের করে দিয়ে বাড়ি সিল করে দিল ব্যাংকের লোকজন। তিনি আরও বলেন, আমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার ফলে ছেলে ও ছেলের বউ, নাতি নাতনিকে নিয়ে এখন পথে থাকতে হবে। এদিন এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সহসভাপতি উৎপল দাস জানান, ব্যাংক কর্তৃপক্ষ বাদল কর্মকারের বাড়ির সদস্যদের বের করে দিয়ে বাড়ি সিল করে দিয়েছে। এটা দুঃখজনক ঘটনা। তবে আমার বাড়িতে হামলার পেছনে ওই তৃণমূল নেতার হাত রয়েছে। সেদিন আমার খুব কষ্ট হয়েছে যে পরিবার পরিজনকে নিয়ে বাড়ির বাহিরে থাকা কতটা কষ্ট, সেদিন আমি বুঝেছি। আজ বাদল কর্মকারের পরিবার পরিজনকে বাড়ির বাইরে বের করে দিয়ে বাড়ি সিল করে দেয়। সে এখন বুঝুক কতটা কষ্ট হয় পরিবার পরিজন নিয়ে রাস্তায় থাকতে। এদিন বাড়ি সিল হওয়ার পর প্রাক্তন তৃণমূল যুবনেতা বাদল কর্মকার জানান, আমি দু হাজার একুশ সালে কুড়ি লক্ষ টাকা এক্সিস ব্যাংক থেকে ঋণ নিয়েছি। আমাকে বারবার নোটিশ দেওয়া হয়েছে, আগামী ছাব্বিশ তারিখ কোর্টে হিয়ারিং ছিল, কিন্তু তার আগে ব্যাংক কর্তৃপক্ষ আমার বাড়িতে এসে পরিবারের লোকজনকে বের করে দিয়ে বাড়ি সিল করে দেয়। বিষয়টি আমি আদালতে দেখে নেব। যদিও বিজেপি নেতা উৎপল দাসের মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রাক্তন তৃণমূল যুবনেতা বাদল কর্মকার জানান, আগে ব্যাংকের এই সমস্যা মিটে যাক, তারপর উৎপল বাবু যা বলেছেন তার জবাব রাজনৈতিকভাবে দেওয়া হবে।
সরি, ও না না, ওই ওই সাহেবের ইয়েতে, ওই না না, সব সব ডিএম এর অর্ডার।
একটু যদি বলতেন কি স্যার, কি কি কোর্টের অর্ডারে ছিল না কিসের অর্ডারে এটা?
ওই যে স্যার আছে, ডিএম এর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ডিএম এর অর্ডার এসছে।
কি আজকে ক্রোক করলেন?
হ্যাঁ হ্যাঁ
কত টাকা লোন ছিল স্যার?
স্যার, এটা আমরা জানি না। আমরা সব সব কমপ্লিট হয়েছে অ্যাজ পার ল।
রিমাইন্ডার রিমাইন্ডার দেওয়া হয়েছিল স্যার? হুম।
ডিএম যা অর্ডার দিয়েছে সেই অনুযায়ী আমরা কাজ করেছি।
স্যার, আপনার শুভ নামটা যদি একটু বলতেন স্যার।
না, আমাদের ব্যাংকের, অ্যাক্সিস ব্যাংকের হয়ে বিয়াফ এসছে। ওকে, আমাদের হেড অফিস।
স্যার, কোন ব্রাঞ্চ?
ঠিক আছে, thank you.
থেকে আহ, ওনারা যে ইয়ে করতে এসছেন আর প্রপার্টি করতে এসছেন, সেটার জন্য আমি ম্যাজিস্ট্রেসি করতেই এসেছি।
স্যার, কি ঋণ ছিল কি তার?
আহ, হ্যাঁ।
কত টাকা ঋণ ছিল স্যার? কত বছর আগে নিয়েছিল?
না, এইগুলো আমি ডিটেলস আমি বলতে পারবো না। এটা ব্যাংক অথরিটি রয়েছেন, তারা বলতে পারবে।
আপনারা কি আজকে কোর্টের অর্ডারে আসলেন?
কোর্টের অর্ডারে না, এটা সারফেসি অ্যাক্ট রয়েছে, যে অ্যাক্টের আন্ডারে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অর্ডার অনুসারে ব্যাংক অথরিটি এটা করতে পারে আর কি। এবার তার সঙ্গে একজন ম্যাজিস্ট্রেট লাগে, সেই হিসাবে সেই জন্যই আমি এসেছি।
আপনারা কি সিল করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ,
মানে এই লোন পরিশোধ করলে কি সে আবার রিকভারি করতে পারবে বাড়িটা?
আমি সেটা নিয়ে কোনো মন্তব্যই করবো না এখানে।
ধন্যবাদ স্যার। Thank you sir. বৌদি, কি হলো আজকে আপনার?
আজকে আমি তো বাড়িতে ছিলাম না, আমি ননদের বাড়িতে গেছি কলকাতা স্নান করতে। তখন হলো আমার বাড়ির থেকে আমার শাশুড়ি যা ফোন করছে যে ব্যাংকের থেকে লোক আসছে, থানার থেকে পুলিশ আসছে, বাড়ি সিল করবে, লক করে দিবে।
কেন করলো কেন?
করলো কেন? আমার স্বামী বাদল কর্মকার ব্যাংকের থেকে লোন নিচ্ছে, সুদও দেয় না, আসলও দেয় না।
কত টাকা নিয়েছিল?
সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি জানি না কত টাকা নিচ্ছে।
আচ্ছা, কবে নিয়েছিল?
নিয়েছিল তা দুই তিন বছর হবে ওরকম।
সুদ আসল কিছুই দেন না?
না, সুদ হয়তো দুই মাস না তিন মাস দিয়েছে, তারপর থেকে আর দেয়নি।
নোটিশ তো এসেছিল আপনাদের কাছে?
হ্যাঁ, নোটিশ বারে বারে আসছে, আমরা জানাইছি, বলছি।
হ্যাঁ,
ও এখানে থাকে না বাড়িতে, ও আর একটা বিয়ে করছে,
আচ্ছা,
ও ভাড়া থাকে। ওকে জানানো হয়, বলা হয় নোটিশ আসছে, নোটিশ আসছে,
কয়েক কতবার নোটিশ আসছে?
ছয় সাতবার আসছে।
এখন কোথায় যাবেন?
হ্যাঁ,
এখন কি করবেন?
এখন কি করব?
কোথায় যাবেন, কোথায় এখন?
এখন কোথায় যাবো এই বাচ্চা কাচ্চা নিয়ে? যে শাশুড়ি অসুস্থ, আর আমার যা দেওর মারা গেছে, নাবালক বাচ্চা যে।
আজকে কি আপ আজকে কি আপনাদের বাড়ি থেকে বের করে দিল?
হ্যাঁ, আজকে আমাদের বাড়ি থেকে।
কোথায় যাবেন এখন?
কোথায় যাবো এখন? আর উদ্দেশ্যে কোথায় যাবো? আমাদের তো কোনো ঠিকানাই নেই যাওয়ার, যে কোথায় গিয়ে থাকবো পোলাপান নিয়ে। আমার ছেলে একটা, যে ছেলের বউ, নাতি ছোট, নাতনি ছোট, যার বাচ্চা আছে, মেয়ে ছোট, নাবালক বাচ্চা, ওর বাবা নাই, ওর বাবা মারা গেছে। ওর ওর বাবার জায়গাটাও কি করছে আমি বলতে পারবো না। আমরা কিছুই জানি না, আমাদের আগে থেকে কিচ্ছু জানায় নাই।
নামটা বলবেন।
আমার নাম পপি কর্মকার।
ব্যাংক এটা অনৈতিকভাবে সিল করেছে। আমার ছাব্বিশ তারিখ ডেট ছিল কোর্টে, কিন্তু ডেটের আগে ওরা যে সিলটা করলো অনৈতিকভাবে, সেটা আইনগতভাবে আমি দেখে নেব।
আপনি কত টাকা লোন নিয়েছিলেন?
কুড়ি লাখ,
কতদিন আগে?
দুই হাজার একুশ।